রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো বই আসে বই যায়, Movie আসে, তারপরে আবার নতুন একটা Movie আসে, মানে সেটা শেষ হয়ে পর নতুন একটা Movie আসে, তারপর আবার সময় বয়ে যায়। ঠিক তার সেই সব এমন এমন সময় আসে যেগুলো খুব ভালো Movie আসে, ব্লকবাস্টার সুপার ডুপার হিট হয়, এবং তার মাঝে কিছু Movie আসে যেগুলো দেখে মানুষ কিন্তু হাসাহাসি করে। ঠিক সেরকমই একটা Movie হচ্ছে ব্যাডড্যাশ রবি কুমার, যেটা কিন্তু ভাই কাল আসতে চলেছে, মানে 7 তারিখ, আজকে 6 তারিখ, কালকে রিলিজ হবে। কিন্তু এই যে নিউজটা দিচ্ছি বন্ধুরা, তোমরা শুনলে চমকে যাবে ভাই। তোমরা যতই হাসি করো, ঠাট্টা করো, ও মজাক করো এই বইটাকে নিয়ে, কিন্তু যে নিউজটা দেবো সেই নিউজটা শুনলে তোমাদের চোখ কিন্তু কপালে উঠবে বন্ধুরা। ব্যাডড্যাশ রবি কুমার 2025 সালে সব থেকে মানে নম্বার1 Movie বলতে পারো, যে কালেকশন করতে চলেছে, সেটার কিন্তু ফল পাওয়া যায় টিকিট বুকিং। যে হারে টিকিট বুকিং হয়েছে কিন্তু ব্যাডড্যাশ রবি কুমারের, সেটা অতুলনীয়। আর সব থেকে বড় কথা, যা হিস্ট্রি তৈরি করেছে ব্যাডড্যাশ রবি কুমার, হিরো হিমেশ রেশমিয়া, ভাই খতরনাক। ভাবতে পারছো বন্ধুরা, সিঙ্গেল স্ক্রিনের টিকিট প্রাইস অর্ধেক করে দিয়েছে, মানে যেটা ছিল 300 টাকা সেটাকে করে দিয়েছে 150 টাকা। মাল্টিপ্লেক্স যেটা ছিল 500 টাকা সেটা করে দিয়েছে কিন্তু 250 টাকা। আর যেগুলোকে 3D এইসব মডেলে, সেগুলোর টিকিটের প্রাইসও কিন্তু কমিয়ে দিয়েছে। মানে পুরো একদম নেক্সট লেভেল খেলা চালিয়ে দিয়েছে হিমেশ রেশমিয়া মুভিটাকে নিয়ে। তোমরা যতই ভাই হাসি ঠাট্টা মজাক করো, তোমরা কততে যাবে না বইটাকে দেখতে হলে, তোমাদের যাওয়া করাবে হিমেশ রেশমিয়া। তাই তো অর্ধেক করে দিচ্ছে প্রাইস, এতটাই অর্ধেক, সামান্য ভাবো 150 টাকা, 150 টাকা প্রাইস টিকিটের মূল্য। তো 150 টাকা যখন পাওয়া যাবে টিকিট, কে দেখতে যাবে না ভাই? সেই হিসেবে টিকিটও কিন্তু সেই বিক্রি হয়েছে, 18,000 টিকিট এখনও পর্যন্ত কিন্তু বুকিং হয়েছে ব্যাডড্যাশ রবি কুমার, যেটা 2025-এর কিন্তু সর্বপ্রথম বলতে পারো যে এত টিকিট বুকিং হয়েছে 2025 সালে, যা দেবা মুভিতে হয় নাই, স্কাই ফোর্সেও হয় নাই। আমি তো বলবো ভাই, এবং যা নিউজ দিচ্ছে অ্যাডভান্স বুকিংয়ের ক্ষেত্রে এবং ওপেনিং ডেতে 5 কোটি টাকা কিন্তু কালেকশন করতে চলেছে Badass Ravikumar Movie, যেটা কিন্তু স্কাই ফোর্সও করে নাই এবং দেবা মুভিও করে নাই। তো ভাবতে পারছো কতটা ক্রেজ ব্যাডড্যাশ রবি কুমার মুভির। তো ভাই আমরা যতই হাসাহাসি করি, যতই যা করি, Movie তো Movie হবে। আর মাত্র 20 কোটি টাকার বাজেটে তৈরি হয়েছে মুভিটা। তো প্রথম দিনে যদি 5 কোটি টাকা কালেকশন করে, তাহলে সুপার ডুপার হিট হতে কী লাগবে? তো এই মুভিটা সুপার ডুপার হিট হচ্ছে। যতই তোমরা মজা করো, হাসির ছলে দেখো, কান্নার ছলে দেখো, বা তোমরা যেইভাবেই দেখো, কিন্তু মুভিটা দেখতে তোমাদের যেতেই হবে। সেই ব্যবস্থাই করে দিয়েছে কিন্তু ব্যাডড্যাশ রবি কুমার, মানে হিমেশ রেশমিয়া। পুরো একদম মানে বলিউডে পুরো আগুন ধরিয়ে দিয়েছে বলতে গেলে। আমি যদি সত্যি কথা বলি, এক কথায় আগুন ধরে গেছে বলিউডে পুরো হিমেশ রেশমিয়ার কারণে, যে ভাই কি করছে এই লোকটা তার মুভিটাকে নিয়ে। টিকিটের প্রাইস পুরো অর্ধেক করে দিয়েছে, ভাবতে পারছো বন্ধুরা টিকিটের প্রাইস।
তো এই ছিল ভিডিও ভাই। আমি তো পুরো একদম মানে কি বলবো, কিছু বলার নেই আমার। আমি দেখেই হতবাক যে এটা কি চলছে বা কি করতে চলেছে হিমেশ রেশমিয়া। ভাবো 150 টাকা প্রাইস করেছে, 150 টাকা টিকিটের প্রাইস। তো রাখছি, চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।